আঙ্কেল, তেলের পাম্প কোথায় আছে? Half kilo. আচ্ছা, এই আঙ্কেলকে জিজ্ঞেস করলাম যে তেলের পাম্প কোথায়, আঙ্কেল বললো আর মাত্র হাফ কিলো আছে। কিভাবে তেল ভরলে আপনারা ঠকবেন না এবং আপনাদের তেল পাম্পওয়ালারা কম দিতে পারবে না এবং আপনাদের কাছ থেকে টাকা বেশি নিতে পারবে না, সেইটা আপনাদেরকে দেখাবো। আর এই যে রোডটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রংপুর যাওয়ার হাইওয়ে রোড। সিগন্যাল পাইলাম একটা পাম্পের, তো বাম দিয়ে এই যে দেখতে পাচ্ছি বাম দিয়ে আমরা ঢুকবো। কিভাবে তেল নিলে আপনারা ঠকবেন না এবং কত টাকা তেল নেবেন সেই প্রসেসগুলো আপনারা খেয়াল করুন। 1010 টাকা, 1010। এ কি আসবে? এত দূরে আসবে? 1010 টাকার তেল নিলাম। এই যে টাকা রাখেন। তো বন্ধুরা, এই প্রসেসে তেল নিলে দেখা যায় 1000 টাকা নেবেন না আপনারা, 1010 বা 5 টাকা বা 3 টাকা এই প্রসেসে যদি তেল নিতে পারেন তাহলে কোনো সময় ঠকবেন না আপনারা। আর যদি 500 টাকার তেল নেন, আমি সেই ক্ষেত্রে বলবো 500 টাকার তেল নিলে 509 টাকা, 505 টাকা, 510 টাকা এইভাবে করে তেল নেবেন, তাহলে আপনারা ঠকবেন না। আশা করি বুঝতে পেরেছেন পুরো ভিডিওটি।